গ্রামের মানুষ যে ফুটবল খেলাটাকে মনে প্রাণে কতটা ভালোবাসে শুধুমাত্র এই মাঠে ফুটবল পাগল দর্শকদের দেখলেই আপনি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি ঐতিহ্যবাহী দক্ষিণ বাংলা হাই স্কুল মাঠে
এই এনআই করছ।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ খাপুরা একাদশ বনাম জাফরগঞ্জ একাদশের মধ্যকার খেলা। তো এই খেলাটাকে ভিডিও করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি চলে এসেছি দক্ষিণ বাংলা হাই স্কুল মাঠে। আশেপাশে দেখতেছেন প্রচুর পরিমাণে কিন্তু দর্শক হয়েছে, চারিদিক কিন্তু দর্শক একদম ভরপুর। চারিদিকটা এখনো কিন্তু খেলা শুরু হওয়ার আরো এক ঘন্টা বাকি আছে। তো চারিপাশে দর্শক দেখতেছেন। একটু সামনের দিকে এসে আমরা মাঠটা দেখাই, মাঠটা একটু দেখাই আমরা, মাঠটা চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। ক্রিয়াই শক্তি ক্রিয়াই বল, মাদক ছেড়ে খেলায় চল, এই স্লোগানকে সামনে রেখে কিন্তু এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তিন ভরি স্বর্ণ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় দক্ষিণ বাঙ্গরা উমালোচন উচ্চ বিদ্যালয় হাই স্কুল মাঠে। এই যে দেখতেছেন আমরা সবাই কিন্তু আজকে চলে আসছি এই উমালোচন উচ্চ বিদ্যালয় হাই স্কুল মাঠে, যেখানে কিনা খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে খাপুরা একাদশ এবং কি জাফরগঞ্জ একাদশের মধ্যকার খেলা। আর এই খেলাটাকে ক্যামেরা বন্দি করানোর জন্য এবং কি আপনাদেরকে দেখানোর জন্য প্লাস আমিও উপভোগ করার জন্য আজকে চলে আসছি দক্ষিণ বাঙ্গরা হাই স্কুল মাঠে। আর হাই স্কুল মাঠে এসে কিন্তু দেখতেছি যে চারপাশে হাজার হাজার দর্শক। আর এই দর্শক দেখাই বুঝতে পারতেছেন যে গ্রামের মানুষ কতটা পরিমাণ ফুটবলটাকে ভালোবাসে, মনে প্রাণে কতটা ভালোবাসে এই ফুটবল খেলাটাকে, যা কিনা এই প্রচন্ড রৌদ্রের মধ্যে চারপাশে কানায় কানায় পরিপূর্ণ দর্শক। শুধু যে দর্শক এই মাঠের চারপাশে এবং কি চারপাশের গাছের উপরে প্লাস ছাদের উপরে মাইক দিয়ে কিন্তু বারবার এই কমিটির সদস্য যারা আছে সবাই কিন্তু বিনীতভাবে অনুরোধ করতেছিল সকলকে, সবাই যেন সেফ ভাবে খেলাটাকে উপভোগ করে, নিরাপদভাবে খেলাটাকে দেখতে পারে, তাই বিনীতভাবে অনুরোধ করতেছিল সবাইকে। কারণ আমরা সবাই জানি একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, আর তার জন্যই যেন দুর্ঘটনা না হয় তাই তারা বারবার মাইক দিয়ে বলতেছিল। কারণ আশেপাশের গাছের উপরে এবং কি আশে আশেপাশের যে ভবনগুলো ছিল ভবনের উপরে পর্যন্ত প্রচুর পরিমাণে দর্শক ছিল, কারণ মাঠের আশেপাশে তো জায়গা হইতেছিল না, তার জন্য এত পরিমাণে দর্শক হয়েছে কেউ ভাবতেও পারে নাই। আর এদিকে কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে গেছে, আক্রমণ আর পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আর খাপুর একাদশী কিন্তু ফরেন কালেকশন কিছু ছিল, তারপর দেশি কিছু ভালো কালেকশন ছিল, প্লাস জাফরগঞ্জ একাদশ কিন্তু চমৎকার লেভেলে খেলতেছিল। একের পর এক আক্রমণ আর পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে কিন্তু খেলা চলতেছিল। আর ফরেন কালেকশনের মধ্যে খাপুর একাদশে ছিল বাম্বা, প্লাস ছিল সামসি, তাছাড়া আরো দুইজন ছিল। আর জাফরগঞ্জ একাদশী কিন্তু ছিল সাজ্জাদ ভাই এবং কি শান্ত, প্লাস ছিল জিন শাওন, তারা কিন্তু চমৎকার লেভেলে খেলতেছিল। আর প্রথমার্ধে কিন্তু গোল শূন্য ড্র হয়, আর দ্বিতীয়ার্ধেও কিন্তু আক্রমণ আর পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলা চলতেছিল, কিন্তু কোনো রেজাল্ট আসতেছিল না। কারণ গোলের খেলা ফুটবল, যে দল গোল দিবে সে দলে জয়লাভ করবে, আর যে যতই ভালো খেলুক না কেন গোল না হলে কিন্তু খেলার কোনো মজা নাই, বা জয়লাভ না করতে পারলে, গোল না দিতে পারলে জয়লাভ করা যায় না।
আর এর মধ্যে দিয়ে কিন্তু খেলার শেষ মুহূর্তে এসে একটা বিবাদ ঘটে। এর মধ্যে দিয়ে ডেঞ্জার হৃদয় এবং কি শাওনের মধ্যে একটি দ্বন্দ্ব হয়, তার মধ্যে দিয়ে তাদের দুইজনকে লাল কার্ড দিয়ে মাঠ থেকে দূরে সরিয়ে দেওয়া হয়। আর এই খেলায় কিন্তু ভাগ্য নির্ধারিত হয় টাইব্রেকার শটে। খাপুরা একাদশ কিন্তু টাইব্রেকার শটে চার দুই গোলে জয়লাভ করে। আর এর মধ্যে দিয়ে কোয়ার্টার ফাইনালে চলে যায় খাপুরা একাদশ। অভিনন্দন খাপুরা একাদশ, ধন্যবাদ।